ভাই, AI প্রযুক্তি যে কতটা আগায় গেছে এটা আপনারা জানলে অবাক হবেন। তো চলুন আমরা আর দেরি করব না। দেখেন অপু বিশ্বাসের জীবন কাহিনী এ টু জেড আপনারা জানতে পারবো প্রযুক্তির মাধ্যমে। এটা কেমন জানলেই কেমন করে কি রে ভাই, একটা রোবট আসলে কি বলতে পারবে? ভাই আসলেই বলতে পারবে। আপনার হাতে থাকা ফোন দিয়ে আপনি জানতে পারবেন, এই রোবটে আপনাকে সব কিছু বলবে। আমি জাস্ট অবাক হয়ে গেছি এতটা মিল কিভাবে হয়, আর হুবাহু মানে নিখুঁতভাবে তুলে ধরছে। বিশ্বাস না হয় একটু শুনে শুনি, আগে আগে আমি ভয়েসটা দেই। দেখেন, বাংলাদেশের ঢালিউড কুইন অপু বিশ্বাস তার জীবন সম্পর্কে এবং জীবন কাহিনীটা একটু যদি তুলে ধরতেন।
তিনি খালিউড কুইন নামে পরিচিত বাংলাদেশের একজন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী। তার ভবনতী বিশ্বাস।
আচ্ছা,
তিনি দুই হাজার সাল সালের অক্টোবর বগুড়া জেলার কাটনারপাড়া এলাকায় জন্মগ্রহণ করেন।
পঁয়ত্রিশ বছর ইয়া বগুড়া,
তার পিতা উপেন্দ্রনাথ বিশ্বাস এবং মাতা শেফালি বিশ্বাস। তিন বোন ও এক ভাইয়ের মধ্যে অপু সবচেয়ে ছোট। শৈশব থেকেই তিনি নাচের প্রতি আগ্রহী ছিলেন এবং বগুড়ার নৃত্যগুরু আবাদস সামাদের কাছে নাচ শিখেছেন।
তিন ভাই এক বোন, ছোট থেকে নাচের প্রশিক্ষণ। আমি কথা বললে ডিস্টার্ব হবে।
চলচ্চিত্র ক্যারিয়ার অপু বিশ্বাস পাইতাইতা সালে আমজাদ হোসেন পরিচালিত কালশকালে চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন।
ইয়াস
তবে দিশা ছেলে এফ আই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন চলচ্চিত্রে শাকিব খানের বিপরীতে প্রধান নায়িকা হিসেবে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন।
ইয়াস
এরপর শাকিব ও অপু জুটি দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে এবং তারা একসাথে এনাশটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেন। তার উল্লেখ্য চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে চাচু, দাদিমা, আমাদের ছোট সাহেব, ভালোবাসলে খরবা দায় আয়না, my name is Khan, বিচার এবং রাজনীতি।
অসাধারণ।
তিনি তার অভিনয় দক্ষতা জন্য বেশ কয়েকবার মেরিল প্রথম আলো পুরস্কারে মনোনীত হয়েছেন এবং জান আমার জান চলচ্চিত্রের জন্য বাংলাদেশ কালচারাল রিপোর্টার্স অ্যাসোসিয়েশন পুরস্কার লাভ করেছেন।
Yes yes
ব্যক্তিগত জীবন আঠারো সালের সাত এপ্রিল অপু বিশ্বাস গোপনে অভিনেতা শাকিব খানকে বিয়ে করেন। তাদের একমাত্র পুত্র আবরাম খান একাশি সালের হেচান সেপ্টেম্বর জন্মগ্রহণ করে। তখন সালে একটি টেলিভিশন সাক্ষাৎকারে অপু তাদের বিয়ের কথা প্রকাশ করেন। যা দেশের মিডিয়া ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। তবে বহু সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। ধর্ম নিয়ে বিশ্বাস বিয়ের সময় অপু বিশ্বাস ইসলাম ধর্ম গ্রহণ করে নাম পরিবর্তন করে অপু ইসলাম রাখেন।
Islam. Yes yes
তবে পরবর্তীতে তিনি পুনরায় হিন্দু ধর্মে ফিরে আসেন এবং বর্তমানে হিন্দু ধর্মেই আছেন। পুরস্কার ও সম্মাননা বাংলাদেশ কালচারাল রিপোর্টার্স অ্যাসোসিয়েশন জান আমার জান চলচ্চিত্রের জন্য সেরা অভিনেত্রী।
yes yes
মেরিল প্রথম আলো পুরস্কার ছবার সেরা চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে মনোনীত। বাচসাস পুরস্কার।
চলচ্চিত্রের জন্য সেরা চলচ্চিত্র অভিনেত্রী। অপু বিশ্বাসের জীবন নানা উত্থান পতনে ভরপুর, যা তাকে বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে একটি অন্য স্থান দিয়েছে। অপু বিশ্বাসের জীবনের আরও বিস্তারিত জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন।
আরে ভাই, thank you thank you thank you so much so much.
Apu Biswas.
এটা কোনো মানে ভাবা যায় ভাই, মানে একটা রোবট AI AI এর মাধ্যমে আমরা জানতেছি অপু বিশ্বাসের জীবন কাহিনী একেবারে নিখুঁতভাবে। দেখেন ভাই, আমি জাস্ট শুনে হতভম্ব হয়ে গেছি যে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস তার জীবন কাহিনী মানে খুঁটি নাটি সব কিছু ভাই নিখুঁতভাবে তুলে ধরলো। তার জন্মস্থান থেকে শুরু করে তার উত্থান থেকে পতন পর্যন্ত সব কিছু পাই পাই করে বললো। একটা মানুষও বলতে পারবে না এইভাবে। AI প্রযুক্তি ভাই কতটা আগায় গেছে দেখেন, আপনারা চিন্তা করছেন ভাই, আপনার হাতে থাকা ফোন দিয়ে আপনি জানতে পারবেন আমার মতো। জাস্ট শুধু আমি জানলাম, আমার ভিডিওর মাধ্যমে জানলেন তা না, আপনি চাইলেও নিজেও যে ট্রাই করতে পারেন। জাস্ট অপু বিশ্বাস লিখেই খালি অপু বিশ্বাসের জীবন কাহিনী, শুধু একটাই ওয়েট করবেন, এটা তো পৃথিবীর উনি তথ্য দেয়, এটা কানেক্টিং করে দেবেন বাংলাদেশের ঢালিউড কুইন অপু বিশ্বাস, এই জাস্ট এই লেখাটা লিখবেন, তাহলে উনি ক্যাচ করতে পারবে। না হলে আবার মনে করেন অন্য হাজার হাজার কোটি কোটি অপু বিশ্বাসের জীবন কাহিনী নিয়ে আসবে আপনার সামনে। তো আপনারা এটা করবেন না, ওইখানে উল্লেখ করে দেবেন বাংলাদেশ আগে। তো দেখেন ভাই, ঢালিউড কুইনের বিবাহ থেকে বিচ্ছেদ থেকে দেখেন ইসলাম ধর্ম গ্রহণ করছে কি না করছে, এখানে বললো ইসলাম বিবাহ বিবাহের সময় উনি অপু ইসলাম ছিল সেটাও উল্লেখ করলো। কতটা ইন্টারেস্টিং, কতটা মজার ব্যাপার হলো। সোয়াত্তরটা সিনেমা করছে SHAKIB KHAN এর সাথে জুটি বেঁধে প্রধান নায়িকা হিসেবে, সেগুলোও বললো, এবং কি কি হিট সিনেমা আছে তার জীবনে সেগুলোও বললো। আমি জাস্ট হতভম্ব হয়ে যাই, এতটা নিখুঁতভাবে কেমনে পারলো ভাই। ভাই AI প্রযুক্তি ভাই আমাদের সেই দ্বিগুণভাবে ছাড়িয়ে যাচ্ছে। আমি দেখতেছি এভাবে যদি আগায় যেতে থাকে প্রযুক্তি, মানুষের আর দরকার হবে না, মানুষের কোনো কাজের দরকার হবে না, জাস্ট মানুষ খালি চেয়ারে বসে থাকবে আর হুকুম করবে, সব কিছু পায়ের আগালে নিয়ে আসবে। আর ভাই রিপোর্টও আর করা লাগবে না, আমাদের মতো নিউজ করতে হবে না, আর ওনারাই নিউজ করবে। ভাই অসাধারণ, আমি মুগ্ধ একবারে, একেবারে মুগ্ধ। মানে AI প্রযুক্তিতে এতটা আগায় যাচ্ছে, চায়নারা যে এতটা পৃথিবীকে অলরেডি গ্রাস করে ফেলছে, চায়নারা দেখবেন একসময় রাজত্ব করবে। এই যে এশিয়া মহাদেশ থেকে এইভাবে চায়নারা যে উত্থান, এটা কিন্তু একটা ভাবার বিষয়, আমাদেরও গর্বের বিষয় বলে চায়নারাই আগায় যাইতেছে। যাক, সমস্যা কি, এশিয়া মহাদেশ থেকে যদি উন্নত কান্ট্রি মানে যত হবে সব কিছু মিলে বাংলাদেশেরও প্রভাব পড়বে। জানেনই তো বাংলাদেশে চায়নারা কত কি ইনভেস্ট করতেছে, ব্যবসা করতেছে, এগুলো কিন্তু দিন শেষে বাংলাদেশেরও কিছুটা লাভবান হব। আর যুক্তরাষ্ট্র যতই কোটিপতি হবে, ওই শুধু খালি কী দিবে, লোনই দিবে, হ্যাঁ এমনিতে আর দিবে না, ব্যবসা ইনভেস্ট করবে না। তো যাই হোক, সেটা বড় কথা না। আমরা মানে এতটা মানে নিখুঁতভাবে মানে AI যে এতটা সুন্দরভাবে মানে তথ্য দিতে পারে, জাস্ট আপনিই চাইলেও নিতে পারেন। তো আমি আসলে দিন শেষে মানে খুবই ভালো লাগছে বিষয়টা। আপনাদের কাছে যদি আরও কারো জানার মানে জীবন জানার কোনো চাহিদা থাকে এবং ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন। এরপরে কার জীবনী নিয়ে আসতে পারি সেটা আপনারা কমেন্ট করে জানাই দিন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।